নমস্কার বন্ধুরা, আমি নীলিমা। সবাই কেমন আছেন? ভালো আছেন? আজ আমি বানাবো ব্রোকলি recipe. এই দেখুন, ব্রোকলিটা এইভাবে কেটে নিয়েছি যাতে ভালোভাবে সিদ্ধ হয় ডাঁটিগুলো। ব্রোকলি বেশি ভাজবো না, তাহলে ব্রোকলির যে গুণাগুণ সেটি নষ্ট হয়ে যায়। ব্রোকলি খাওয়াও খুব উপকারী। এই দেখুন, কড়াই বসে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম ব্রোকলিটি ভাজার জন্য। তেল গরমও হয়ে গেছে। ব্রোকলিটা আগে থেকে ধুয়ে ভালোভাবে জল ঝরিয়ে রেখেছি। এরপর ব্রোকলিটা দিয়ে দেবো। গ্যাসটা বাড়িয়ে হালকাভাবে আগে ভেজে নেব। হালকা মতো ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো লবণ। এরপর গ্যাসটাকে কমিয়ে দেবো লবণ দেওয়ার পর। এরপর ঢাকা দিয়ে হালকাভাবে ভেজে নেব। এরপর ঢাকাটা খুলে নেব। আর ব্রোকলিটা নরম করব না। এরপর ঢাকা দিয়ে রেখে দেবো গ্যাসটা অফ করে। এই দেখুন, ব্রোকলিগুলো তুলে নিয়েছি। এরপর কড়াইয়ে তেল দেবো। এই দেখুন, একটা আলু কেটে রেখেছি, আলুটাও তেলে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে। এরপর আলুগুলো ছেড়ে দেবো। আলুতে লবণ দিয়ে দেবো। এরপরে ভালোভাবে ভেজে নেব। আলুটাও ঢাকা দিয়ে ভেজে নেব, তাহলে ভালোভাবে ভাজা হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। দেখুন, আলুগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর তুলে নেব। এরপর ওই তেলে দেবো জিরে ফোড়ন। জিরেটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপরে দেবো রসুন কুচি। রসুনটাও ভাজা হয়ে গেছে দেখুন। এরপরে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো এইভাবে কুচি করেছি। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব।
পেঁয়াজ দিয়ে দেবো লবণ, তাহলে পেঁয়াজটা ভালোভাবে গলে যাবে। পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো ভালোভাবে গলে গেছে। এরপর এই মশলাটা দিয়ে দেবো। সব কিছু ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে। এই মশলাটার সাথে দিয়ে দেবো কসুরি মেথি। মেথিটা দিলে স্বাদটা খুব সুন্দর হয়। মশলাটা ভালোভাবে কষে নেব। মশলাটিতে গরম জল দিয়ে হালকা করে তারপর কষে নেব ভালোভাবে। এতে দেবো একটু গোলমরিচ গুঁড়ো। মশলা কষা হয়ে গেছে। এরপর এতে আলুটা দেবো। আলুটাও ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর এতে দেবো গরম জল। এরপর এতে দিয়ে দেবো ভেজে রাখা ব্রোকলিগুলো। ভালোভাবে ফুটিয়ে নিয়েছি দেখুন। এরপর দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো।
এরপর গ্যাসটাকে অফ করে দেবো, পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। এই দেখুন বন্ধুরা, আমি ব্রোকলি আলু রেসিপিটি ঢেলে নিয়েছি একটা বাটিতে। কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বন্ধুরা।